অযোধ্যায় নির্মাণে অনুমতি দেওয়ার মসজিদ নির্মাণেও সম্মতি দেয় সুপ্রিম কোর্ট সেই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য পর মক্কা ও মদিনা থেকে প্রথম ইট এসে পৌঁছলো ভারতে মুম্বাইয়ের একটি ভাটিতে তৈরি ইটগুলির পাঁচজন ভক্ত এসে নিয়ে যান মক্কায় তারপর মক্কায় ইটগুলি পবিত্র শোধন প্রক্রিয়া করা হয় ইটগুলি তৈরি করা হয়েছে কালো মাটি দিয়ে শুধু তাই নয় গিল্টে মসজিদের নাম ও কুরানের অনুচ্ছেদ খোদাই করা হয়েছে বারোই মার্চ রমজান ঈদের পর অযোধ্যার ধন্নিপুরে এইগুলি নিয়ে যাওয়া হবে মসজিদ মোহাম্মদ বিন আব্দুল্লাহ কমিটির চেয়ারম্যান এবং ইন্দো ইসলামিক কালচার ফাউন্ডেশনের সদস্য হাজি আরাফত শেখের বাড়িতে ईट गुलो रखा আছে পরে তার বাড়ি থেকে ইট গুলি অযোধ্যায় নিয়ে যাওয়া হবে অযোধা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের প্রস্তুতি সম্পর্কে হাজী আরফাত শেখ বললেন और यहाँ से निकलेंगे और अयोध्या में पहुँच कर इन वो ईद पेश करेंगे फेबरवरी या रमज़ान बाद आगे पीछे वो हो, हो सकता है तो वो उस दौरान ही हम करेंगे और काम शुरू किया जाएगा जब मस्जिद पूरी कम्प्लीट हो जाएगी तो हम हमारी कमेटी पूरे दुनिया में जैसे सऊदी अरब दुबई बरीन मस्कत कोईद ऐसी कई कंट्री के जो प्रिंस है वहाँ के बड़े बड़े इमाम हैं उनसे जब बातें की जाएगी और उनको इनवाइट किया जाएगा जिसमें हरम के इमाम साहब को भी इनविटेशन दिया जाएगा और हम चाहेंगे कि इमाम हरम आए और पहली नमाज वो अदा करवाएंगे ताकि देश और दुनिया के लिए उनका पहला कदम पड़ेगा और देश और दुनिया के लिए और अयोध्या के लिए और खूब सारी दुआएं करें यहाँ पे नफरतें मोहब्बतों में बदल जाए और ये देश खुशहाल हो जाए और ये देश दुनिया का नंबर वन देश हो जाए तीन आरो ये उसमें कैसा है कि मस्जिद का तो जिस मस्जिद एक डेढ़ दो साल के अंदर मस्जिद का आर्किटेक्ट के हिसाब से डेढ़ दो साल के अंदर मस्जिद का डिजाइनिंग वगैरह कर अयोध्या धोनीपुर नोबीर नामानुसारे नतून मस्जिद नाम मस्जिद मोहम्मद बिन अब्दुल्लाह সুফি সাধক সরকার পীর আদিলের একজন বংশধর যা সমাধি কর্ণটকের বিজাপুর গোলগুম্বাদের কাছেই তিনি প্রথম ইটগুলি বহন করবেন তাবলিকি সুন্নি দেওবন্দি এবং সুফির মতো বিভিন্ন ইসলামিক সম্প্রদায়ের প্রতিনিধিরা মার্চ মাসে পবিত্র মিছিলে যোগ দেবেন মসজিদ নির্মাণের তত্ত্বাবধনের কাঠামোর জন্য পুরানো নকশা বাদ দিয়েছে এবং এটিকে আরও ঐতিহ্যবাহী শৈলী দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে বাবরি মসজিদের স্থান থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই নতুন মসজিদটিতে ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতিনিধিত্বকারী পাঁচটি মিনার থাকবে প্রসঙ্গত হাজি আরফত শেখ বলে মসজিদ তৈরি কলেজ হে ফির ইঞ্জিনিয়ারিং কলেজ ল কলেজ হে মেডিকেল কলেজ হে আর যাব হাসপাতাল হাসপাতাল ওয়াক্ত লাগতা বকতা তো হাসপাতাল হাসপাতালকে भी, भी होगा एक ही साथ दोनों चीज़ नमाज है तो जिस दिन हम फाउंडेशन रखेंगे उस दिन से ही ऑफिस वहाँ बनाई जा रही नमाज का इलाका बनाया जा रहा है वहाँ नमाजें तो उसी दिन शुरू हो जाएगी पर हम ये चाहेंगे कि पूरी चीज़ एक साथ जब बन जाएगी तो पूरी दुनिया से जब लोग आएंगे हमारे हिंदुस्तान से सब बड़े बड़े आलिम आएंगे तो देखने वाली चीज़ होगी और उसी दिन से लोगों को फैज हासिल होगा दुआ और दवा का केंद्र बिंदु होगा মসজিদ মে দুয়ায় হোগী আর হাসপাতাল মেলা যোগা আল্লাহ উম দুয়াও সেদ ডক্টরকে হাতমরাল্লা মসজিদ কমপ্লেক্সের অংশ হিসাবে বেশ কয়েকটি প্রকল্প পরিকল্পনা করা হয়েছে যেমন একটি ক্যান্সার হাসপাতাল কলেজ বৃদ্ধাশ্রম এবং একটি নিরামিষ রান্নাঘর দাতারা এই প্রকল্পগুলির মধ্যে যেটাতে খুশি অনুদান করতে পারবেন বিউরো রিপোর্ট জেলার বার্তা সুর ভবন। দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান গার্লস স্কুল রোড রাইভিলার প্রথম গলি ডায়মন্ড হারবার পাতিবনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে গ্রাম্য পরিবেশ পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ দীঘা বকখালি মৌসুমি নয় এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে